I love you. এই দেখেন এটা কেমন, এই যে তিনটাই অনেকগুলো ইয়ে লাগাইছি জাত। তো কি সে গালে হাত দিয়ে খাড়া হয়েছো কেন, মন খারাপ করছে কি সে তোমার?
একটু পিঙ্ক পরছি, এত পিঙ্ক ফুল আছে, একটা পিঙ্ক ফুলও তো তুমি আমার গিফট করো না।
এই কথা বলতে পারলা?
তাই
দাঁড়া, এখন এখনই এখনই ফুল এনে তোমার দিতে, একটু ওয়েট করো।
হুম
অনেক সুন্দর না? কই তুমি কি করলে তোমারে ফুল দিই না আমি?
হুম দিছো কখনো?
হ্যাঁ তাই না?
আজ পর্যন্ত তুমি আমারে কখনো প্রপোজ করো নাই, ঠিক আছে?
আল্লাহ,
এটা কি মিথ্যা কথা? হ্যাঁ, তুমি আমার প্রপোজ করছো?
দেখছেন গাইস কি কথা বললো, নাকি প্রপোজ করিনি আমি?
হুম,
এটা হইতে পারে?
আজ পর্যন্ত করো নাই,
আমার এত সুন্দর একটা বউ, এটা নাকি আমি প্রপোজ করিনি। দেন আজকে আজকে তাহলে প্রপোজ করি গাইস, আপনারা সাক্ষী থাকলেন, ঠিক আছে?
করোই তো নাই।
কিভাবে প্রপোজ করি। এই দেখো তোমার জন্য কি আনছি, দেখো তো তোমার ইয়ার সাথে মিলে গেছে, দেখছো?
হুম, thank you.
দেখছো
দেবা নাকি? আগেই thank you দিয়ে দিলাম।
কি জানি বলবো হইলেও মেরি লাভ কি, কি জানি বলতে হয় কি পারি না।
বলি ম্যারি তো দরকার নেই এখন, ম্যারি তো হয়েই আছে।
হুম
Do you love me? আমি শিখাইয়ে দিই না, দরকার নাই আমার, আমার দরকার নেই।
আচ্ছা যাও, তোমারটা বলবো না, নাও এই যে I love you.
Thank you.
দেখছো ফুলগুলো কত সুন্দর? এই একটা তোমার কানে এই জায়গায় লাগে করে দেই, একটা দেই আগে। হ্যাঁ কিভাবে দেয় আমি তো জানি না,
তা জানবা কা? হুম, এখন গার্লফ্রেন্ড হইলে তো সব জানতা, এখন তো বউ আমি, এখন তো কিছু জানবা না।
এই সুন্দর লাগে গাইস।
হুম, I love you বলছো, thank ইউ বললাম, তোরও দিলাম না, তাও কিছু বললা না।
তুমি
থাক আর লাগবে না, তোমার যেহেতু আগ্রহ নাই আমি আর বললাম না।
দাও আর একটা দেই,
আরেকটা কই দিমু?
আর এক আরেকটা এই পাশে দিয়ে দিই, দাও
না, এক পাশেই দেয়।
এক পাশেই দেয়।
হুম, তুমি রিশাদের থেকে আর শিখো, বুঝছো?
আমার
রিশাদ পারে প্রপোজ করতে হয় কিভাবে।
আমার বউ কতবার একটা অনুযোগ দিল, আমি নাই করে প্রপোজ করে নাই, এজন্য আজকে আপনাদের সামনে বসে ফুল দিলাম, প্রপোজ করে দিলাম, আর জানি কখনো বলতে না পারে।
হুম, তাও আবার এই ফুল ফ্রিতে যা পাইছো অন্য দিয়ে দিছো।
এই এই ফুলে ফুলটা কি মনে করছো তুমি? কত সুন্দর একটা ফুল, দেখো।
হুম, সুন্দর দেখতে, সুন্দর গ্রান আছে হালকা, স্মেলটাও ভালো লাগে।
অবশ্য ফুলের চেয়ে আমার বউ অনেক সুন্দর।
Thank you.
Welcome welcome. দেখছো তোমার ড্রাগন পাকছে, দেখছো?
হুম, দেখলাম তো।
হ্যাঁ চলো ওই ড্রাগনটা আমরা খাবো এখন, আমি খাবো, তুমি দেখবা, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, খাও তুমি, আমারও তো ইন্টারেস্ট নাই, খাও তুমি।
চলো। আচ্ছা চলো চলো, আসো, দাঁড়াও দাঁড়াও, সাবধান, ওই পিছলা কিন্তু অনেক। এটা কিন্তু পাকছে আমাদের ড্রাগন, এটা পাকছে। আর এই যে দেখেন আর একটা হইছে, এটা কিন্তু অন্য প্রজাতি, এটা হলো রোজ পিঙ্ক আর এটা হলো হোয়াইট, সাদা, ভিতরে সাদা। এটার দুইটা জাতা নিয়ে লাগাইছিলাম। আর এই পাশে দেখেন আরো কতগুলো হইছে, এই যে দেখেন, এই যে দেখাও, এই একটা আছে, হ্যাঁ,
এটা এই জায়গা থেকে ভালো দেখা যায় না।
এই যে এই একটা আছে, হ্যাঁ, তারপরে ওই পাশে আরো আছে, এই ফুল ফুটছে কিন্তু, হ্যাঁ, এই এই যে একটা আবার হইতে আছে।
হুম, ওই পাশে আছে, হ্যাঁ।
তো এখন এটা সিঁড়ি, সিঁড়ি এটা এখন খাবো, ঠিক আছে। এটা সেট, এগুলো সেটতে হয় কিভাবে আমার কিন্তু জানা নাই কিভাবে সেরে, কিন্তু আমার নিজের মতো করে সিঁড়ি। এটা ধইরা পড়তে হয়, এরকম মোড়ান দিই আমি, এই যে এই যে মোড়াই ছিঁড়ে ফেলাইছি। আমার মনে হয় এরকমই সেরে, কারণ ইয়ে কাটার ছিল, এই কাটার দিয়ে কাটলে ভালো হইতো, কাটার ছিল, পোকা ছিল একটা।
আরে সমস্যা নাই, যদি
তো এই যে ইয়াটা, যেটা কাটি, হ্যাঁ, দেখেন কেমন এটা ভিতর। এটা এটা হচ্ছে রোজ পিঙ্ক লাগাইছিলাম যেটা, এটা আর হোয়াইট যেটা আছে ওইটা এখনো পাকে নাই, পাকলে আপনাদের দেখাবো আমি।
দাঁড়াও একটু কাছে আসি, দেখাও, দাঁড়াও।
আর আর আপনাদের বলতে দেখেন এটা কেমন, এই যে সুন্দর না, খুব সুন্দর।
হুম, খুব সুন্দর।
তো এখন কত হলে গিয়ে গাইস, আপনাদের যদি কারো চারা লাগে সাবস্ক্রাইব করে দেন, আমি আমার দশজনকে এই চারা দিব ফ্রিলি, একদম ফ্রি, দশজনকে চারা দিব। র্যান্ডমলি দশজন সাবস্ক্রাইবারকে তাদের চারা পাঠিয়ে দেবো। দেবো রোজ পিঙ্কটা দেবো, হোয়াইটটা দিতে পারবো না, কারণ হোয়াইটটা একটা গাছ আনছিলাম ওটা দিয়ে হয়েছে, ওটা হোক তারপরে আবার দিব। তো খাই দেখি কেমন টেস্ট। এখানে রাখি, এক তোমার জন্য অর্ধেক রাখছি কিন্তু, চিন্তা করো না দিব না, ঠিক আছে।
অসুবিধা নাই, তুমি খাও। আমি ওদিন খাইছি না, তুমি তো খাও নাই, তুমি শুধু তাকিয়ে তাকিয়ে দেখছো।
বিসমিল্লাহ। হুম, অত্যাধিক মিষ্টি তো, প্রচুর মিষ্টি আসলে, বুঝছো এটা। হুম
তুমি যেভাবে খাইতে আছো তো সবাই লোল পড়ে যাইবে।
গাইস সমস্যা, আপনারা তো দিতে পারতেছি না,
তোমার তোমার জিহ্বার দাঁত দেখি একটু।
আপনারা তো দিতে পারতেছি না, সমস্যা নাই। ইয়া দশজনের ভিতরে একজন একজন যদি পড়ে যান আপনারা, তাহলে তো খাইতে পারবেন, কারণ এগুলো এক বছরের ভিতরেই ফল আসে। আমি যে লাগাইছি না, লাগানোর এক বছরের ভিতরে আমি ফল পাইছি। শুধু রোডের জায়গা লাগাইতে হইবে, আর বেশি পরিচর্যা করা লাগে না এগুলার। অনেক টেস্ট। বাজার থেকে কিনে আনছিলাম ইয়া, অনেক বড় বড় যেগুলা, একটু মজা নাই, একটু মজা নাই। এটা প্রচুর মিষ্টি, মানে বুঝাইতে পারতেছি না আপনাদের। আর ইয়াটা কি সুন্দর দেখাইতে দেখেন, প্রচুর মিষ্টি কিন্তু।
কি কেমন টেস্ট বলো?
অনেক মিষ্টি তো এটা। সব ফল কিন্তু মিষ্টি হয় না, আমাদের গাছেরই সবগুলা মিষ্টি না।
মিষ্টি না? কিছু কিছু, কারণ এই জায়গায় অনেকগুলো ভ্যারাইটি আমি লাগাইছি তো, মানে এই রোজ পিঙ্কটাই অনেকগুলো ইয়ে লাগাইছি জাত, এর ভিতরে এটা অনেক মিষ্টি।
হুম, এটা অনেক মিষ্টি,
আবার কিছু আছে একদম বেশি মিষ্টি না, এটা কিন্তু অনেক মিষ্টি। হ্যাঁ, এই যে দেখেন এটা বিচিগুলো যদি দেখাই,
কালো জিরার মতো দেখতে।
কালো জিরের মতন। হ্যাঁ, সেই টেস্ট না,
হুম, অনেক মজা।
মজার ছোটে তো লাগাই ফেলাইছো ছোটেও।
হ্যাঁ, খাইতে গেলে তো কত জায়গায় লাগে।
তবে এই ফলগুলো হয়েছে কি, আপনি এই যে ফুলগুলো হইছে দেখো যে কি পরিমাণ ফুল হয়েছে, কিন্তু একটা সমস্যা ফিল করতেছে যে ফুলের ভিতরে কিছু কিছু এই এই যে এই যে এগুলো নষ্ট হয়ে যাইতেছে, এগুলো কিন্তু বাঁচবে না। হ্যাঁ, এই যে দেখেন, এই এটা কিন্তু নষ্ট হয়ে গেছে, এই ঠিক আছে, এটা কিন্তু বাঁচবে না। এই
পানি আছে আমার একটু পানি দাও তো এটার ভিতর থেকে।
হম আছে।
আমার হাত ধোয়া কমপ্লিট। এতগুলো পানি ধরে এটার ভিতরে।
হ্যাঁ, এই যে বৃষ্টি পানি, সব বৃষ্টি পড়ছে না আজকে,
হুম, এই যে কি সুন্দর লাল।
দেখছেন?
আচ্ছা গাইস, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত টাটা।
সাবস্ক্রাইব করতে বলো না বন্ধুগো।
ও, আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন আর লাইক শেয়ার দিয়ে আমাদের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।
ওকে, টাটা।